আজ তাহলে Purulia নিয়ে বসা যাক, কি বলেন?
হ্যাঁ, একদম।
আমাদের কাছে যে সোর্সগুলো আছে সেগুলো ঘেঁটে দেখব ঠিক কি কি অবাক করা জিনিস উঠে আসে।
হুম।
Purulia নামটা শুনলেই তো মাথায় একটা রুক্ষ শুকনো জায়গার ছবি আসে, তাই না?
সাধারণত তাই আসে।
আমার প্রশ্নটা ঠিক এখানেই, যে মাটিকে আমরা খরা বা রুক্ষতার সঙ্গে জুড়ে দিই, সেই একই মাটি থেকে এত সমৃদ্ধ, এত রঙিন একটা সংস্কৃতি জন্ম নিল কি করে? মানে এই দুটো ব্যাপার তো ঠিক মেলে না।
প্রশ্নটা দারুণ। আর দেখুন, উত্তরটা কিন্তু লুকিয়ে আছে Purulia র ঠিকানাতেই।
ঠিকানায় মানে জিওগ্রাফিক অবস্থানে?
হ্যাঁ, আমাদের সোর্সগুলো যা বলছে, Purulia তো আসলে, মানে টেকনিক্যালি বলতে গেলে ছোট নাগপুর মালভূমিরই একটা অংশ, পূর্ব দিকের অংশটা।
আচ্ছা।
আর এই তথ্যটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ এই মালভূমি ভারতের প্রাচীনতম ভূখণ্ডগুলোর একটা। এর পাথরে মাটি, উঁচু নিচু জমি, এই বৈশিষ্ট্যগুলোই ওখানকার জল, জঙ্গল, মানে জীবনযাত্রার সবকিছুকে নিয়ন্ত্রণ করে।
তার মানে ওখানকার প্রকৃতিকে শুধু সুন্দর বা রুক্ষ এইভাবে দেখলে চলবে না, এর একটা গভীর প্রভাব আছে।
একদম।
যেমন ধরুন, সোর্সে Ayodhya Pahar বা বামনী ফলসের কথা বলা হয়েছে। এগুলো কি শুধু ঘোরার জায়গা, নাকি এর চেয়েও বেশি কিছু?
ঠিক এখানেই বিষয়টা মজার। Ayodhya পাহাড়ের কথাই ধরুন না।
হুম।
এর যে কঠিন গ্র্যানাইট শিলা, সেটা কিন্তু সহজে জল ধরে রাখতে পারে না। তাই বর্ষার জলে এলে খুব তাড়াতাড়ি বয়ে চলে যায়।
ও আচ্ছা।
এই যে জলের অভাব, বা বলা ভালো জলের অনিশ্চয়তা, এটাই ওখানকার মানুষের জীবনযাত্রা থেকে শুরু করে তাদের উৎসবের চরিত্র পর্যন্ত ঠিক করে দিয়েছে। মানে প্রকৃতি শুধু ব্যাকগ্রাউন্ড নয়, ওটাই প্রধান চরিত্র।
বাহ, এটা তো পুরো ভাবনাটাই বদলে দিচ্ছে। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, এত কঠিন ভূখণ্ড, জলের জন্য এত লড়াই, অথচ এখানকার শিল্পকলা, বিশেষ করে নাচ গান, সেগুলো এত রঙিন, এত জীবন্ত।
হ্যাঁ।
সাধারণত তো প্রকৃতির রুক্ষতা শিল্পে একটা বিষণ্ণতার ছাপ ফেলে, এখানে ঠিক উল্টোটা কেন?
দারুণ একটা পয়েন্ট। আমার তো মনে হয় এই সংগ্রামেরই একটা শৈল্পিক প্রকাশ হলো এখানকার সংস্কৃতি।
সংগ্রামের প্রকাশ?
হ্যাঁ, জীবন যখন কঠিন হয় তখন উৎসবগুলো আরও বেশি রঙিন হয়ে ওঠে। মানুষ একসঙ্গে সেলিব্রেশনের মধ্যে দিয়ে বাঁচার শক্তি খুঁজে নেয়। আর এর সবচেয়ে বড় উদাহরণ বোধহয় Chau নাচ।
Chau নাচ, আমি তো এতদিন এটাকে একটা লোকনৃত্য হিসেবেই জানতাম, মানে মুখোশ পরে যে নাচটা হয়।
হুম হুম।
কিন্তু আমাদের সোর্স বলছে এটা একটা মার্শাল ডান্স, মানে যুদ্ধ নৃত্য। এই তফাতটা তো বিশাল, আর ইউনেস্কো নাকি একে স্বীকৃতি দিয়েছে।
হ্যাঁ, আর এই মার্শাল শব্দটাই আসল কথা।
তাই?
Chau নাচের উৎস কিন্তু নিছক বিনোদন নয়, এর গল্পগুলো পৌরাণিক যুদ্ধের, দেবাসুরের লড়াই, রাম রাবণের যুদ্ধ। এর প্রত্যেকটা পদক্ষেপ, প্রত্যেকটা মুদ্রার মধ্যে একটা যুদ্ধক্ষেত্রের কৌশল আর বীরত্ব লুকিয়ে আছে।
অবিশ্বাস্য।
আর ইউনেস্কো যে স্বীকৃতিটা দিয়েছে সেটা হলো ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ অফ হিউম্যানিটির।
এর মানে হল এটা শুধু একটা নাচ নয়, এটা একটা জীবন্ত ঐতিহ্য যা একটা গোটা সম্প্রদায়ের পরিচয় বহন করে।
আর এটা রক্ষা করাটা
সমগ্র মানবজাতির দায়িত্ব।
একদম।
আর মুখোশগুলো, সেগুলো তো ছৌয়ের একটা অবশ্যই।
অবিচ্ছেদ্য অঙ্গ। হ্যাঁ, অবিচ্ছেদ্য অঙ্গ।
আমি একবার চড়িদা গ্রামে একজন মুখোশশিল্পীর সঙ্গে কথা বলেছিলাম। উনি বলছিলেন একটা অসুরের মুখোশ বানানোর সময় তার মনের মধ্যে যে হিংস্রতার ভাবটা ফুটিয়ে তুলতে হয়, সেটা যে কতটা কঠিন।
হ্যাঁ
এই মুখোশগুলো তো শুধু সাজসজ্জার জিনিস নয়, এগুলো এক একটা চরিত্রকে জীবন্ত করে তোলে।
হ্যাঁ।
শিল্পী যখন মুখোশটা পরেন তখন তিনি আর নিজে থাকেন না।
তিনি ওই চরিত্রে রূপান্তরিত হন।
একদম, তিনি সেই পৌরাণিক চরিত্রে রূপান্তরিত হন।
ছৌ নাচ ছাড়াও তো টুসু আর ভাদু পর্বের কথাও আছে, সর্ষে, এগুলোও কি ওই একই জীবন সংগ্রামের প্রতিফলন?
এক কথায় বললে হ্যাঁ। যেমন ধরুন টুসু পরব।
আচ্ছা।
এটা মূলত পৌষ সংক্রান্তিতে হয়। ফসল তোলার আনন্দকে কেন্দ্র করে কুমারী মেয়েরা চৌডল বানিয়ে টুসু দেবীর পুজো করে। আর এর গানগুলোতে দৈনন্দিন জীবনের সুখ দুঃখের কথা খুব সহজভাবে উঠে আসে।
আর ভাদু?
ভাদু পরবটা হয় বর্ষার শেষে, মানে যখন মাঠে ফসল ফলানোর কঠিন সময়টা চলে। ভাদুর গানে সেই সময়ের কষ্ট, অভাব, সামাজিক বঞ্চনার কথা থাকে।
ও,
দুটো উৎসবই ওখানকার মাটির সঙ্গে, ঋতুচক্রের সঙ্গে সরাসরি জুড়ে আছে।
তাহলে বোঝা যাচ্ছে পর্যটকরা যখন Purulia য় যান তারা শুধু পাহাড় বা জঙ্গল দেখতে যান না।
না না, তারা আসলেই জীবন্ত সংস্কৃতিকেই অনুভব করতে যান। আমাদের সোর্সে Ayodhya Pahar, JayChandi Pahar, খয়রাবেড়া ড্যামের মতো জায়গার কথা বলা হয়েছে। এই জায়গাগুলো কিভাবেই অভিজ্ঞতাটাকে আরও ভালো করে তোলে।
দেখুন, সংযোগটা খুব স্পষ্ট। যেমন চড়িদা গ্রামকে বলা হয়েছে মাস্ক মেকিং হাব,
মুখোশ তৈরির কেন্দ্র।
হ্যাঁ, পর্যটকরা ওখানে গিয়ে শুধু ছৌ নাচই দেখেন না, তারা নিজের চোখে দেখেন কিভাবে মাটি, কাগজ আর রং দিয়ে ওই অসাধারণ মুখোশগুলো তৈরি হচ্ছে। এটা তো নিছক ট্যুরিজম নয়, এটা সংস্কৃতির গভীরে ডুব দেওয়ার মতো।
ঠিক। আবার ধরুন JayChandi Pahar.
হ্যাঁ, সত্যজিৎ রায়ের সিনেমার জন্য বিখ্যাত।
হীরক রাজার দেশের জন্য বিখ্যাত তো বটেই, কিন্তু এর একটা পৌরাণিক গুরুত্ব আছে। কথিত আছে ওখানে জয়চণ্ডী দেবীর মন্দির আছে। সুতরাং প্রকৃতি, সিনেমা আর লোকবিশ্বাস সব মিলেমিশে একাকার।
আর খয়রাবেড়া বা সাহেব বাঁধের মতো জলাধারগুলো, ওগুলোর আকর্ষণ কি? এগুলো তো বেশ আধুনিক পরিকাঠামো।
আপাত দৃষ্টিতে তাই, কিন্তু খয়রাবেড়া ড্যামের চারপাশের সবুজ জঙ্গল আর শান্ত পরিবেশ প্রকৃতির ওই রুক্ষতারই অন্য একটা রূপ তুলে ধরে।
আচ্ছা।
আর Purulia শহরের মাঝে সাহেব বাঁধের একটা ঐতিহাসিক প্রেক্ষাপট আছে।
ওটা এক ব্রিটিশ ডেপুটি কমিশনার কর্নেল টিকলের উদ্যোগে তৈরি হয়েছিল। সুতরাং এই জায়গাগুলো শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নয়, এগুলোর সঙ্গে ইতিহাস আর মানুষের গল্প জড়িয়ে আছে।
এই যে ইতিহাস আর ঐতিহ্যের কথা বলছেন, এগুলো তো ভীষণ প্রাচীন মনে হচ্ছে। অথচ সোর্স বলছে জেলা হিসেবে Purulia র গঠন বিংশ শতাব্দীর গোড়ার দিকে। এই দুটো তথ্যের মধ্যে কি কোনো মানে দ্বন্দ্ব নেই?
একেবারেই না। এটা আসলে প্রশাসনিক ইতিহাস আর সাংস্কৃতিক ইতিহাসের মধ্যে একটা পার্থক্য।
ও আচ্ছা আচ্ছা।
জেলা হিসাবে এর আধুনিক পরিচয় হয়তো একশো বছরের কিছু বেশি পুরনো। মানভূম জেলা ভেঙে তৈরি হয়েছিল। কিন্তু এই অঞ্চলের মাটির ইতিহাস সেটা হাজার হাজার বছরের। ওখানকার পুরাতাত্ত্বিক ধ্বংসাবশেষগুলোই তার প্রমাণ।
কোনো নির্দিষ্ট উদাহরণ আছে? এই যে বলা হচ্ছে প্রাচীন মন্দির বা ধ্বংসাবশেষ।
অবশ্যই, দেউলঘাটার কথা বলা যায়।
দেউলঘাটা।
হ্যাঁ, ওখানে কাংসাবতী নদীর তীরে অষ্টম থেকে দ্বাদশ শতাব্দীর তৈরি অসাধারণ কিছু টেরাকোটার মন্দির আছে, পাল সেন যুগের স্থাপত্যের নিদর্শন।
ভাবা যায়!
এই মন্দিরগুলোই প্রমাণ করে যে আধুনিক প্রশাসনিক ম্যাপ তৈরি হওয়ার বহু বহু আগে থেকেই এই অঞ্চল শিল্প, সংস্কৃতি এবং ধর্মের এক গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল। তাই Purulia র এখনকার পরিচয়টা তার সুপ্রাচীন ইতিহাসের ওপর দাঁড়িয়ে থাকা একটা স্তর মাত্র।
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনি, ছবিটা বেশ পরিষ্কার হয়ে আসছে যে রুক্ষ ভূখণ্ড এখানকার মানুষের জীবনে রোজ চ্যালেঞ্জ ছুড়ে দেয়, সেই চ্যালেঞ্জই তাদের মধ্যে এক অবিশ্বাস্য সহনশীলতা আর আর সৃজনশীলতার জন্ম দিয়েছে।
একদম, এখানকার পরিচয় এর ভূখণ্ড থেকে আলাদা করাই যায় না। ছৌ নাচের বীরত্ব, টুসু পর্বের আনন্দ বা ভাদুর বিষণ্ণতা, এই সব কিছুরই শিকড় ওই লাল মাটি আর পাথুরে মালভূমি।
হুম।
Purulia কে যদি বুঝতে হয়, তাহলে প্রথমে এর মাটি আর পাহাড়ের ভাষা বুঝতে হবে। এই মালভূমি ওখানকার মানুষ, শিল্পকলা এবং ইতিহাসকে তার আজকের রূপটা দিয়েছে।
দারুণভাবে পুরো বিষয়টা একসঙ্গে বাঁধা হলো। প্রকৃতি, সংস্কৃতি আর ইতিহাস, এই তিনের মেলবন্ধনই Purulia র আসল পরিচয়, যেটা তার ওই রুক্ষ চেহারার আড়ালে লুকিয়ে আছে।
এবার একটা প্রশ্ন নিয়ে ভাবা যেতে পারে।
বলুন।
আমাদের সোর্স বলছে Chau একটি মার্শাল বা যুদ্ধ নৃত্য। আজকের বিশ্বে যেখানে অনেক ঐতিহ্যবাহী যুদ্ধকৌশল হয় খেলাধুলোয় পরিণত হয়েছে, নয়তো ইতিহাসের পাতায় হারিয়ে গেছে, সেখানে Purulia র একটা সম্প্রদায় কিভাবে তাদের যুদ্ধনৃত্যকে শুধু বাঁচিয়েই রাখেনি, বরং তাকে নিজেদের সাংস্কৃতিক পরিচয়ের কেন্দ্রে স্থাপন করেছে, এমনকি বিশ্ব দরবারে স্বীকৃতি আদায় করেছে।
হুম, ঠিক। প্রশ্নটা খুব ভাবার মতো।
শিল্প কিভাবে একটা জনগোষ্ঠীর টিকে থাকার বর্ম হয়ে ওঠে আর ইতিহাস কিভাবে সেই বর্মকে শক্তি যোগায়, এই সম্পর্কটা নিয়ে ভাবলে হয়তো আমরা Purulia র আসল শক্তিকে আরও ভালোভাবে বুঝতে পারব।